আমরা যাওয়ার পথে একটা রেস্টুরেন্টে নামলাম, গ্রামের রেস্টুরেন্ট। ওইখানে স্যুপ খাইলাম, গরুর গোস্ত আর এই যে ম্যাগি নুডলস দিয়ে কীভাবে যেন স্যুপ বানাইছে। এটা এদেশে মোটামুটি ভালো প্রসিদ্ধ। তো স্যুপ খাইলাম, খাওয়ার পরে ওই পাশেই টেবিল আছে, কিন্তু আমরা খেয়াল করিনি, আমরা দূরে বসছিলাম। তো যাওয়ার সময় দেখি হঠাৎ করে আমি দেখি একটু জায়গাটা কি, দেখলাম যে এখানে একটা সুন্দর একটা লেক আছে। তো এটাতে মাছ টাছ, এই যে মাছ বড়শিতে ধরার জন্য এই যে ইয়ে দেওয়া আছে, এরকম জায়গায় জায়গায় একটা একটা করে ইয়ে দেওয়া আছে, এখানে মাছ ধরে বড়শি দিয়ে, শখ আর কি হয়তো, অথবা টিকিট কেটে মাছ ধরে সম্ভবত। মানে পরিবেশটা অনেক ঠান্ডা, চারিদিকে জঙ্গল, মাঝখানে এটা করে রাখছে। ভাবলাম একটু ভিডিও করি, দেখে ভালো লাগছে, তাই আসলাম এদিকে। সাপের ভয়ও লাগে, কারণ মালয়েশিয়াতে প্রচুর সাপ, অসংখ্য সাপ থাকে। এমন একটা ফার্ম, কি বলে, বাংলো করতে পারলে পুকুর থাকবে, হাঁস মুরগি গরু ছাগল সব কিছু থাকবে। এমন একটা বাংলো করতে পারলে আসলে জীবনটা অনেক সুন্দরভাবে কাটাই দেওয়া যেত। আসলে টাকা পয়সার জীবনে দরকার, আবার টাকা পয়সা না থাকলেও সমস্যা, বেশি বেশি হলেও সমস্যা, দুইটাই আসলে সমস্যা। কম হলেও সমস্যা, আবার বেশি হলেও মানুষ পথভ্রষ্ট বেশি হয়ে যায়, ঝামেলা। ওই যে ওই পাশে রেস্টুরেন্ট আর কি, বাড়ির রেস্টুরেন্ট। যতটুকু মনে করছিলাম যে খানা মজা হবে, আসলে স্যুপটা ওরকম মজা হয় নাই। সন্ধ্যা হয়ে যেতেছে, একটু পরে হয়তো মাগরিবের আজান দিবে। আমরা মুসাফির, মোটামুটি প্রায় 50-60 কিলো হয়তো আমরা দূরে আসছি বাসা থেকে, আরও বেশি হবে।